দাদা হুজুরের ওসিয়তের ব্যাখ্যা করার মতন ক্ষমতা আম্মার সিদ্দিকীর আছে? আমাকে না বলে ফুরফুরায় দাদা হুজুরের কবরে গিয়ে বলো যে আপনি কেন এসব লিখে গেছেন? যার 1 লাখ 1.5 লাখ টাকা ভিজিট তাকে মুফাসসির বলা যাবে? এমন একটা জন্তুর এক্সাম্পল দিয়ে উনি বলেন তার গোস্ত খাওয়ার জলসা করে টাকা চেয়ে এলো একদিন। ওসিয়তের উপরে একটা দাদা হুজুরের ওসিয়ত আপনি বললেন, সেটার উপরে যদি কেউ আপনাকে গালিগালাজ করে তাহলে সে আপনাকে গালি দিল না, সে দাদা হুজুরের ওসিয়ত নামাকে গালি দিল। আর দাদা হুজুরের ওসিয়ত নামাকে গালি দেওয়া মানে দাদা হুজুরকে গালি দেওয়া। তাহলে তার ঈমান আছে? আগে বলেন তার ঈমান ঠিক আছে? একটা হাক্কানি ওলামা, ইহানাতুল ওলামা কুফর। একটা হাক্কানি ওলামাকে কেউ যদি অস্বীকার করে, ইহানত করে, হাকির করে, ইহানত করে, সে কুফরি কাজ করলো। কি করলো? জোরে বলো। তাহলে মুজাদ্দিদ জামান একটা মুজাদ্দিদ। তাহলে মুজাদ্দিদ জামান যখন ওসিয়ত নামার মধ্যে, আজকে শোনেন, আজকে ওসিয়ত নামা নিয়ে অনেক আলেম ওলামা বক্তারা বলছে, আমি খুব খুশি। কেন জানেন? আজকে আমি আমার ভিতরে দুটো কথা বলে যাব, শুনবেন তো? টান টান নয়, একটু হালকা টান দিয়ে বলবো, ঠিক আছে? কেন এটা একটা খুব যুক্তিসম্পন্ন আলোচনা, তো সব জায়গায় টান দেওয়া যাবে। শোনেন, আমার আব্বাজান কুতুবউদ্দিন হুজুর পরিষ্কার বলছে, এখনো বেঁচে আছে, আপনি কাছে গিয়ে জিজ্ঞাসা করে নিতে পারেন, সে এখনো কবরের লোক হয়নি। আল্লাহ তার হায়াত দেখ। আপনারা দোয়া করেন তো নাকি? হ্যাঁ। আচ্ছা, আমার আব্বাজান কি কোনোদিন আপনাদের গ্রামে এসে বলেছে বাবা তোর জেন ধরেছে, জেন আমি ছেড়িয়ে দেবো, 15,000 টাকা দিতে হবে বলেছে? বসিরহাটের যে কোনো একটা এলাকার মানুষকে জিজ্ঞাসা করবেন, তাহলে ওই লাইনের লোক উনি নয়। তাহলে ওনার মধ্যে কি জেন ছাড়াবার এলেম ছিল না? হ্যাঁ, ওনার মধ্যে কি কোরআনের জ্ঞান ছিল না? দাদা হুজুরের হাতে হাত দেওয়া মানুষ আমার আব্বা জান, প্রায় 100 বছর বয়স। উনি নিজে যেটা বলে, তখন তার বার্থ সার্টিফিকেট ছিল না। আমাদের কেন্দ্র সরকার এখন যদি আমাদেরকে বলে আমার দাদু 14 পুরুষের বার্থ সার্টিফিকেট কোথা থেকে পাবো বলেন? কোথা থেকে পাবো বলেন? পাবো আমরা? তাহলে বুঝলেন, তাহলে কত বড় মাথা মোটা বলে বার্থ সার্টিফিকেট দাও, তো পাওয়া যাবে? আমার বাপের বার্থ সার্টিফিকেট আমি বের করতে পারবো? আমার বাপ কুতুবউদ্দিন হুজুরের বার্থ সার্টিফিকেট আমি কোথা থেকে পাবো বলেন তো? হ্যাঁ, যাই হোক, সব আজগুবি কথা। হেফাজতের মালিককে জোরে বলেন। অনেক কিছু চেষ্টা করছে কায়দা করে আমাদেরকে সাইজ করার, কিন্তু ঠিক জায়গা পাচ্ছে না ভাই, প্লেস পাচ্ছে না। আর আমরা যদি আল্লাহকে ভালোবাসি, এই হাফিজিয়া মাদ্রাসার এই মসজিদের এই চত্বরে বসে বলছি, আল্লাহকে যদি আমরা ভালোবাসি, আমাদের মধ্যে যদি তাকওয়া থাকে, আমাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি থাকে, হালাল হারাম যদি আমরা তামিজ করে চলতে পারি, হেফাজত আমার আল্লাহ আমাদের করবে। মুসলমান হওয়ার সবচেয়ে বড় জিনিস কি? ঈমান। তার সঙ্গে কি? হালাল। কথা বলেন, হালাল হারাম মুজাদ্দিদ জামানের ওসিয়তের মধ্যে যে কথাগুলো লেখা আছে, ওয়াজের মাজলিসের সম্বন্ধে বলে, বিভিন্ন সম্বন্ধে প্রত্যেকটা হালালের কথা লেখা আছে। আরে হালালের কথা তুলে ধরেছিল বাংলার বুকে পীরজাদাদের মধ্যে, পাঁচ হুজুরের বাদে তার সন্তানদের মধ্যে কুতুবউদ্দিন হুজুর। অস্বীকার করতে পারবে? এই ওসিয়তনামা আম্মার সিদ্দিকী জানতো না। আম্মার সিদ্দিকীকে এইখানে বসে বলছি, এতটুকু ঝুট কথা মিথ্যা কথা বলার আমার দরকারও নেই। আম্মার হুজুর আম্মার সিদ্দিকীর বাপ আম্মার সিদ্দিকীর মাথায় ঢুকিয়েছে, জলসা করবি, কন্ট্যাক্ট করবি না। উনি এমন একটা ফতোয়া দেন, ওটা বললে আবার আমাকে সবাই অনলাইনে গাল দেবে, ওটা উনি আমি আমভাবে বলবো না। এমন একটা জন্তুর এক্সাম্পল দিয়ে উনি বলেন, তার গোস্ত খাওয়া আর জলসা করে টাকা চেয়ে এলেও এক জিনিস, এটা উনি আবার আলাদা করে বলেন। আমি বললাম না, বুঝলেন? যদি বলেন এটা মিথ্যা কথা বলছেন, কালকে বসেন, উনি এটা বলবেন। এত কড়াইয়ের বিরুদ্ধে উনি, আর উনারই প্রচার এটা। আজকে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বলেন, আব্দুল মতিন সাহেব বলেন, আমার আব্বা জানের থেকে তো এনারা বয়সে কম, তাহলে উনি তো অনেক আগে থেকে এগুলো বলে আসছেন। কি কথা ঠিক না বল? তাহলে ইনারা কিতাব পড়েছেন বলে সেটা চোখে পড়েছে, ইনারাও বলছেন। আমি আমার বাপের কাছ থেকে শুনেছি, আমিও বলছি, আবার আমি পড়ে মিলিয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, কথা তো ভুল নয়। তাহলে এটা কি কারো ব্যক্তিগত কারো উপর আঘাত করা হচ্ছে? কোন ব্যক্তিগত কাউকে কি গালি দেওয়া হলো? দাদা হুজুরের ওসিয়তে যতটুকু লেখা আছে ততটুকু বলা হচ্ছে। দাদা হুজুরের ওসিয়তের ব্যাখ্যা করার মতন ক্ষমতা আম্মার সিদ্দিকীর আছে? সে আমল আছে, সে এলেম আছে যে আমি দাদা হুজুর পীর কেবলার ওসিয়তনামার ব্যাখ্যা করব? 3 ঘন্টা ওয়াজ করলো, খ্যাপা শিয়াল ভাঙা দেওয়াল হো করে চেঁচাচ্ছে, হ্যাঁ বলে 1 লাখ টাকা ভিজিট। সবচেয়ে আমার রাগ ধরে, ওই বাংলাদেশে আমি যাই, বলে বিরাট বড় মুফাসসির, একদম হেলিকপ্টার করে ঘোরে, বুঝলে? ভিজিট কত? বলছে 1.5 লাখ, 1,50,000। আমি ওকে মুফাসসির বলছিস কি করতে তুই? এই যে ভিজিট লাই সে আবার মুফাসসির? তাহলে মুফাসসির বলে দিল। মুফাসসির কাকে বলে? হ্যাঁ, যার 1 লাখ 1.5 লাখ টাকা ভিজিট তাকে মুফাসসির বলা যাবে? আপনি ফতোয়াতে বলেন, বুঝিয়ে দেন, বুঝান, আমি বুঝতে চাই, আমি জানি না, আমাকে বুঝিয়ে দেন। তাহলে কন্ট্যাক্ট করা মালকে কোনোদিন মুফাসসির বলা যায়? তাহলে আবার তার আবার কোরআন তাফসীর কি শুনবো আমি? তার ইলমকে শুনবো? প্রথমেই তো তার গন্ডগোল। জি তা ভাই সকল, অবশ্যই আপনি এটা মনে করবেন না যে আমি বিরোধী করছি বক্তা। অবশ্যই একটা বক্তা যদি অনেক দূরে যায়, একটা বাজ বিচার সেই চিন্তাধারা করে তাকে দেওয়া উচিত না উচিত না। এটাও মেদলা হুজুর পীর তাহকিকুল মাসাইলে খুব সুন্দর করে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছে, খুব সুন্দর করে।
কিন্তু না, ওইভাবে না। ওটার জন্য আমি মারামারি করব, দুশ্মনী করব, বদদোয়া দেবো, মাথায় বাজ পড়ে যাক, আল্লাহর মার পড়ে যাক, ধ্বংস হয়ে যাবি, কুত্তার মতন মত হবে কি, এইসব ভাষাগুলো না। চুপ কর, তুই চুপ কর। কি বলছি কথা? এই কথা বুঝতে পারছিস? হ্যাঁ ঠিক আছে, ভালো ছিল। তোমার নাম কি? বলছে যে বদদোয়া করবে, যে নিজে বলবে, সে নিজেই জাহান্নামী। কথাটা কিন্তু ভুল বলে, বাচ্চা হতে পারে ছেলেটা, কথাটা কিন্তু একদম উচিত কথা বলেছে। যাই হোক, ওই জন্য শিশুদের কাছ থেকে শিক্ষা নিতে হয়, কথা ঠিক না? হ্যাঁ, জ্ঞানের গরম দেখানো ঠিক নয়। একটা বাচ্চা ছেলে এমন শিক্ষা দেবে সেটা আবার আমার মধ্যে নাও থাকতে পারে। হ্যাঁ, আমি এইভাবেই চলি। কিন্তু হ্যাঁ, আল্লাহর ওলি, নবী, আম্বিয়া, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, তাদের বিষয়ে আমাদের কোনো খারাপ কথা বলা যাবে, কোনো খারাপ মন্তব্য করা যাবে বাপ? এগুলো করবেন না প্লিজ, এগুলো করবেন না। যারা ইন্তেকাল করে গেছে তাদের ব্যাপারটা অনেক আলাদা, তাদের সাথে আমাদেরকে জড়াবে না, তাদেরকে নিয়ে আমরা হই হই করবো না। তারা ইন্তেকাল করেছেন, তাদের নাম তুলে আর এখানে এনে আমাদের ঝগড়ার মধ্যে, আমাদের নোংরামির মধ্যে তাদেরকে ঢোকানোটা আমি একদম অনুচিত মনে করি। খবরদার এটা করবেন, আমি এটা পছন্দ করি। যারা কবরবাসী হয়ে গিয়েছে তাদের নিয়ে কথা বলা যাবে, তাদের নিয়ে কোনো সমালোচনা আলোচনা ফালতু জিনিস করবেন না। ভালোটা বলুন, তাদের খারাপটা বলা যাবে। আল্লাহ রাসূলের হাদিস আছে না? একজন গায়রে মুসলিম মারা গেছে, তার নিয়েও হুজুর সাহাবাদেরকে বলছেন, সকলকে বলছেন, তার খারাপই নিয়ে তোমরা আলোচনা করো, তার খারাপই নিয়ে। সে কিন্তু মুসলমান নয়, সে কিন্তু মুসলমান নয়, অন্য ধর্মের মানুষ মারা গেছে। অনেকে আলোচনা করছে, হুজুর বলছে করো না, কেন সে মারা গেছে? ইসলাম কত সুন্দর দেখেন, সে মারা গেছে, সে আর উত্তর দিতে পারবে না। সে মারা গেছে, তার যা কিছু করবে তার আল্লাহ বিচার কে করবে? তুমি এখান থেকে তার লিয়ে কেন বকছো? সে কি তোমার উঠে এসে উত্তর দিতে পারবে? তাহলে তার নিয়ে আর কথা বলা দরকার। তাহলে আমরা কোনোদিনই নবী, আম্বিয়া, সাহাবায়ে কেরাম, চার ইমাম, চার পীরানে পীর থেকে নিয়ে, খলিফা হুজুর থেকে নিয়ে, পাঁচ হুজুর থেকে নিয়ে আমরা তাদের বিষয়ে কোনো খারাপ মন্তব্য, কোনো বাজে মন্তব্য করব? কেউ যদি কারণ নিয়ে করে, সে তার বুঝবে, তার জন্য আমি প্রতি উত্তর দিতে গিয়ে আমি ওই ভাষা দিয়ে তাকে উত্তর দেবো। আমার ভাষার আলাদা কায়দা আছে, এমন ভাষা উত্তর দেবো নিশ্চয়ই সে যদি পড়াশোনা করা কিছু যদি পেটে থাকে বুঝতে পারবে আমাকে কোথায় দিল। একদম হাফ টাইম শর্ট, কথা বুঝতে পারছি? হ্যাঁ, ব্রেন নিয়ে উত্তর দিতে হবে, দরকার নাই। আরে কেউ যদি আমি আম্মারকে গালিগালাজ করলো, কেউ যদি আমার বাপকে গালিগালাজ করলো, আমিও যদি তাকে গাল দিয়ে দিলাম, তাহলে আমি আর সে এক হয়ে, তাহলে আমি আর সে এক হয়ে। একটা শিক্ষিত আর একটা অশিক্ষিতের মধ্যে তফাৎটা কোথায় রইল?
আমার উত্তর থাকবে আলাদা। শরীয়ত মাসলা, আমরা দাদা পীরের মুরিদ। কার মুরিদ জোরে বলেন? আমরা সকলে হচ্ছে দাদা হুজুরের মুরিদ, দাদা হুজুরের সিলসিলার মত পথ তার মাসলার মুরিদ, জোরে বলুন। অল্প বিদ্যা ভয়ঙ্করী হলে হবে। দাদা হুজুরের ওসিয়ত দাদা হুজুর পরিষ্কার ভাবে সুন্দর করে তৈরি করে দিয়ে চলে গেছে, একদম ক্লিয়ার কাট। আজকে বলেন বিভিন্ন আজকে জায়গায় দেখবেন, আমি তো ইউপিতে গিয়েছিলাম, সব কবরে সেজদা দিচ্ছে, কবরে চাদর ফুল টাকা পয়সা দিচ্ছে। আর সেখানে দেখি ওই একজন মুরব্বী মানুষ এরম দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি পরে, তিনি হলদে হলুদ রঙের সবুজ রঙের সব পাগড়ি এরম পরে বসে আছে। লেখা আছে সাজ্জাদা নাসিন। কি লেখা আছে জোরে বলেন? বলছে সাজ্জাদা নাসিন, মানে ওখানকার উনি হচ্ছে মেনে, কথা বুঝলেন? কিন্তু উনি ভালো মানুষ কি খারাপ মানুষ আমি বিচার করছি না। ওনার সম্মুখে যে কবরে যে জিনিসগুলো চলছে, উনি যদি আল্লাহওয়ালা মানুষ হন তাহলে ওইগুলোর তো বিরুদ্ধে ওনার করা দরকার ছিল। ফতোয়া তো বাতিনির ওপরে না জাহেরির ওপরে? জাহেরির ওপরে। তাহলে উনি তো বারণ করছেন, কিন্তু ওনার দাঁড়িয়ে আছে, পাগড়ি টাগড়ি সব আছে, বুঝলেন? কিন্তু লেখা আছে কি সাজ্জাদা নাসিন। এসব ইসলামী না। দাদা হুজুর পীর কেবলা পরিষ্কার ওসিয়তনামার মধ্যে লিখছেন, আমার পুত্রগণ, পৌত্রগণ, খলিফাগণ, মুরিদগণ, পুত্র পৌত্র খলিফা মুরিদ, তার সন্তান যেই হোক, তার মধ্যে যদি কোনো শরীয়ত বিরোধী কাজ কথা হয় তাহলে তার থেকে আমাদের সাবধানে থাকতে হবে না হবে না? জোরে বলে। এটা কার লেখা? এটা আমি আম্মার সিদ্দিকীর লেখা কি? তাহলে এই জায়গাটায় যদি আমাকে ফট করে কেউ গালিগালাজ করে ইউটিউবে এইসব দেখে যদি গাল দেয়, তাহলে গালটা আমাকে দেওয়া হবে না দাদা হুজুর ওসিয়তকে দেওয়া হবে? এই কথাটা তো আমার নয়, এই কথাটা এই জায়গাটাকে, এই কথাটা তো আমার বানানো কথা নয়, হুজুরের ওসিয়তে লেখা আছে সেটা আমি বলছি। তাই এটা অসুবিধাটা কোথায়? আমাকে না বলে ফুরফুরায় দাদা হুজুরের কবরে গিয়ে বলো যে আপনি কেন এসব লিখে গেছেন, কেন লিখবেন, কেন লিখবেন? তার সাথে স্বপ্নতে যদি দেখা হয় তাহলে বলো, আলোচনা করো তার সাথে, দাদা হুজুরের সাথে তাহলে আলোচনা করো। তোমার যদি সেরকম ক্ষমতা থাকে, তোমার পীরের যদি বা ওলি হওয়ার সেই জায়গা থাকে, নিশ্চয়ই তাহলে ডাইরেক্ট দেখা হবে। তুমি দাদা হুজুরের সাথে আলোচনা করে ওসিয়তনামা পাল্টে দাও। দাদা হুজুর আরেকবার যদি আসতে চায় আসুক, এসে তিনি আবার নতুন করে লিখে দেন। যেটা লেখা আছে সেটা বলা। ওসিয়তনামা এখন অনেক কিন্তু সাবধানে থাকবেন, ওসিয়তনামা কিন্তু আবার নকল হচ্ছে, কি বললাম? ওসিয়তনামা কিন্তু নকল বেরোচ্ছে, বুঝলেন? অনেক নকল। কেমন নকল বলছি, আমি সেদিন একটা দেখলাম অবাক হয়ে গেছি। দাদা হুজুর ওসিয়ত লেখা আছে, আবার ব্র্যাকেটে ব্যাখ্যা করে, ব্র্যাকেট দিয়েছে। কি দিয়েছে জোরে বলে? ব্র্যাকেট। যেমন কোরআনের আয়াত মাতান দাগ দেওয়া থাকে, দেখেছো জালালাইন শরীফে, আর পাশে তাফসীর হয়, দেখেছো না? হ্যাঁ, কোরআনের আয়াত কিন্তু এইটা আসলে এইটা, আর ওটা তাফসীর। ঠিক এ তাফসীর করেছে দাদা হুজুর ওসিয়তে। তাহলে দাদা হুজুরের ওসিয়তের তাফসীর করতে গেলে তাফসীর করার ক্ষমতা কার ছিল? আল্লামা রুহুল আমিন হুজুরের। জোরে বলে। কি দাদা হুজুরের ওসিয়ত যে তাফসীর কেউ করার ক্ষমতা থাকতো কার ছিল? আল্লামা রুহুল আমিন হুজুর। ব্র্যাকেট দিতে পারত, যে ব্র্যাকেটের মধ্যে একটা আলাদা কিছু ব্যাখ্যা, যে হুজুর এটা বলেছেন তার মানে হচ্ছে এই। মেজলা হুজুর একটা তাফসীর করতে পারতেন। আমাদের মতন এখনকার সেই লোকগুলো আর আছে? আমাদের মতন এই যে মৌলানা, মৌলভী, হুজুর, পীর, খেজুর, এরা কি তাফসীর করার ক্ষমতা এদের আছে? সেই এলেম এদের আছে? সে আমল আছে? সে হালাল হারাম তামিজ করে চলে? দাদা হুজুরের ওসিয়তের তাফসীর করছে, ব্যাখ্যা করছে, কুতাকারেরকে দুটো আমরা ভাতা দে। কথা বোঝো না? কুতাকারেরকে দুটো আমরা ভাতা দিতে তাফসীর করছিস ফচকে। হ্যাঁ, কথা শুনেছ? আমি বেশি বলি না, অসুবিধা আছে, বুঝলে তো? তা ভালো করে বোঝো, তফসির কে করবে? তো ওসিয়তনামা যেমন কে তেমন। আমার কাছে একটা ওসিয়তনামা আছে, এই কথা বলছি। আচ্ছা, মেজো হুজুর পীর কেবলাকে দাদা হুজুর ওই যে 40টা হাদিসের যে সানাদ, ওটা কিন্তু মেজো হুজুরকে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো সেটা আমার ভাইদের কাছে আছে, আমার চাচাতো ভাইদের কাছে আছে, আমার ছোট চাচা জানের ছেলেদের কাছে আছে। কথা বুঝলেন? ওটা মেজো হুজুরকে দিয়েছিলেন। এবার মেজো হুজুর পীর কেবলাকে অনেক কিতাব দাদা হুজুর দিয়েছেন, কেন তিনি ছিলেন মুফতি বাংলা। কথা ঠিক না? আমি বলছি না, জীবনীতে লেখা আছে, আল্লামা হুজুরের লেখা জীবনীতে লেখা আছে, মেজলা হুজুর মুফতি বাংলা ছিলেন, মুফতি আযম ছিলেন, জোরে বলেন, ফখরুল মুহাদ্দিসিন ছিলেন, জোরে বলুন। আরেক জায়গায় হুজুর কেবলা লিখছেন, কালকেও আমি জীবনী পড়ছিলাম, হুজুর কেবলা এক জায়গায় লিখছেন, আমার মেজো ভাইজানকে আমার বাবাজি পীর কেবলা, মানে আমার পীর সাহেব কেবলা, কে লিখছেন? বসিরহাট হুজুর। আমার মেজো ভাইজানকে আমার পীর সাহেব কেবলা প্রবল ভাবে ফায়েজ নিক্ষেপ করেছিলেন, জোরে বলুন। আর আল্লামা হুজুরকে আমার মেজো হুজুর প্রচন্ড ভালোবাসতেন। আল্লামা হুজুরের যে কলকাতায় যে জানাজাটা হয়েছিল, জানাজার নামাজ, আমার আব্বাজান নিজে গল্প করে। আমার আব্বাজান তখন দুনিয়াতে আছে না নেই? দুনিয়াতে এসে গেছে যে বলছে, আমার পরিষ্কার মনে আছে, যখন আল্লামা হুজুর ইন্তেকাল করলেন পাকসার কাছে, ওইখানে একটা কলকাতার একটা জায়গায় পাকসার কাছে হবে বা কোনো জায়গায় একটা জানাজার নামাজ হয়েছিল, ওই জায়গায় মেজো হুজুর পীর কেবলা নিজে গিয়ে ওই জানাজাতে উপস্থিত হয়েছিলেন, জোরে বলুন।
এবং এটাও শোনা যায় উনি নামাজটা পড়িয়েছিলেন, হুজুরের জানাজার নামাজটা ইমাম হয়ে কলকাতাতে পড়িয়েছিলেন। আর একটা ওনার দেশে হয়েছে। মেজ হুজুরের সাথে আল্লামা হুজুরের একটা আলাদা সম্পর্ক ছিল। দেখবেন আল্লামা হুজুরের ওই দাদা হুজুরের জীবনীর মধ্যে মেজ হুজুর সেই সময় যে কিতাব লিখেছিলেন সেই কিতাবগুলো আল্লামা হুজুর তুলে ধরেছেন যে আমার মেজ ভাইজান এই কিতাবগুলো উনি নিজের হাতে লিখেছেন। জোরে বলুন, কিতাবগুলোর নামও দিয়েছেন ওই জীবনী। কথা বুঝলেন? তাহলে সে আল্লামা রুহুল আমিন হুজুর সেই সময়। আর এই ওসিয়তনামাটা আমার কাছে যেটা আছে অনেক পুরাতন, সেটা প্রমাণ কি করে পাবেন? আপনারা ফুরফুরায় গেলে আমাকে বলবেন, আমি দেখাবো। তাতে ওই যে ওই 2 টাকা 3 টাকা মূল্য নেই, এটা আগেকার সবই আনা আনা বলে লেখা আছে। আনা বোঝেন তো? এক আনা দু আনা হয় না, ওরকম মূল্যতে লেখা আছে এক আনা না কি আনা লেখা আছে আমি জানি না আনাটা কিভাবে, তো আনা টাইপের লেখা আছে মূল্য, খুব পুরাতন। তা আমি যখনই বাজারে কোনো ওসিয়তনামা বেরোই, যেহেতু মেজলা হুজুর পীর কেবলাকে দাদা হুজুর পীর কেবলা এই রকম বহু কিতাব মেজ হুজুরকে দিয়ে গেছে। যেমন একটি কিতাব জি আল কাউলুস সাদীদ ফি শিরকাতিল বিদআতিল ওয়াঈদ, বিদআত এবং শিরকের বিরুদ্ধে দাদা হুজুর একটি কিতাব লিখেছিলেন, আল্লামা হুজুরের সই, নিসারউদ্দিন সাহেব হুজুরের সই, বুঝলেন, বড় বড় দাদা পীরের খলিফাদের সব সই হতে আছে। কথা বুঝলেন? এরকম বহু পুরাতন কিতাব। তো এটা পুরাতন একটা ওসিয়তনামা। তা যে কোনো ওসিয়তনামা যখন বাজারে কেউ ছেপে বের করে, আমি সেটা নিয়ে কিন্তু সর্বপ্রথম আমার কাজ হলো ওই পুরাতনটার সাথে মিলিয়ে নেওয়া। কথা বুঝলেন? বসিরহাট হুজুরের দরবার থেকে অনেক কিতাব বেরোয়, বেরোয় না বেরোয় না? মাশাআল্লাহ খুব ভালো, এটা একটা খিদমাত না? খিদমাত ভালো, খিদমাত ভালোটাকে ভালো বলছি। কিন্তু নতুন যে এডিশন হচ্ছে, এডিশন যেগুলো নতুন হচ্ছে, আমাদের কাছে, আমার আব্বাজানের কাছে আগেকার যুগের বসিরহাট হুজুরের জীবনী সেই প্রথম যুগের যেটা, বুঝলেন, ওটা আছে, ওটা আছে। তা সেদিন আমি আব্বাজানকে একটা জীবনী দেখাচ্ছি বসিরহাট হুজুরের। উনি বসিরহাট হুজুরকে খুব ভালোবাসেন, আমার আব্বাজান খুব প্রিয়। কথায় কথায় উনি একটা কথাই বলেন, বসিরহাট হুজুরের কিতাব পড়ে। আমি এটা ছোট থেকে শুনে বসিরহাট হুজুরের কিতাব পড়ি। আমার আব্বা যেমন পড়বি বসিরহাট হুজুর, বসিরহাট হুজুরের বাহাসের কিতাবগুলো পড়বি, মোনাজারার কিতাবগুলো পড়বি, আকীদার কিতাবগুলো পড়বি। বারবার আব্বা জান আমাকে এগুলো বলেছে, আমাকে যেটা আমার বাপ বলেছে আমি সেটা বলছি। তা আমি একটা জীবনী দেখিয়েছি, এখনকার তৈরি জীবনী, মানে ছাপানো জীবনী তৈরি এডিশন। আব্বা জান এই কিতাবটা নিয়ে বলছে, না এই কিতাব তো এখন পড়লে হবে না, এই কিতাবটা তোমাকে পুরাতন কিতাবের সঙ্গে মিলাতে হবে একটা একটা করে। কেন এখনকার লোক কে কি করেছে আমি বিশ্বাস করি না।
সে আগেকারের কিতাবের সঙ্গে এবারত মিলাও, সে পুরাতন জীবনীর সঙ্গে এবারত মিললে যদি দেখো ঠিক আছে, তবে সেই জীবনীটা তুমি অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ এটা ঠিক আছে। কেন এখন এত ভণ্ড বেরিয়ে পড়েছে, কথা বুঝলেন? কিতাবের এবারত পর্যন্ত আউট করে দেবে, যেমন করেছিল লামাজাবিরা। কারা জোরে বলেন? দেখেন একটা ঘটনা বলছি, লামাজাবি কিভাবে গন্ডগোল করেছে, লামাজাবিরা কিভাবে ক্ষতি করেছে দেখেন আমাদের। আর দেখেন ইমাম বুখারী হুজুর একটা কিতাব লিখেছেন, আদাবুল মুফরাদ বলে একটা কিতাব লিখেছেন। ওই কিতাবে ওই কদমবুসি করার, হাতে চুমা দেওয়ার হাদিসের ব্যাখ্যা, হাদিস অনেক আছে, একটা অধ্যায় ছিল। এই লামাজাবিরা এসে কি করলো জানেন? ওই পুরাতন এডিশনটাকে কি করলো, থেকে হাদিস বাদ দিয়ে তার আগে দিকে দিয়ে দিল কি আস-সাহিউল আদাবিল মুফরাদ, একটা সহিহ শব্দ আদাবের আগে জুড়িয়ে দিল, জুড়িয়ে দিয়ে ওই পুরাতন কিতাবের যে কিছু অধ্যায় বাব সেগুলোকে বাদ দিয়ে কাটছাট করে ওটা সহি নাম দিয়ে চালাচ্ছে। কিন্তু দুটো কিতাবই আমার কাছে আছে। কার কাছে জোরে বলে? আমার লাইনে আছে মোট কথা, বুঝলেন? ও পুরাতনটা আছে, নতুনটা আছে। কিন্তু পুরাতনটাই যে বাপগুলো আছে, কদমবুসি, হাতে চুমা, পায়ে চুমা, ওগুলো কিন্তু নতুনে। এইভাবে লামাজাবিরা প্রচুর হাদিসকে চুরি করে, বুঝলেন, নিজেদের মতন তৈরি করে, আর যে হাদিসগুলো ছিল সেগুলোকে সব বাদ দিয়ে দিচ্ছে, কাটছাট করে তৈরি করে। ওই জন্য বাংলা বুখারী শরীফ পড়তে গেলে একটু সাবধানে পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন। বাংলাদেশ থেকে সুন্নিদের মতে একটা বুখারী শরীফের অনুবাদ হয় সুন্নি লাইন, আর একটা লামাজাবি লাইনের অনুবাদ হয়। সুন্নি লাইনের অনুবাদটা পড়বেন, লামাজাবি লাইনের অনুবাদ পড়া যাবে না।